এখন এসে এই তাদের যারা বিরোধী দল আছে এবং জামাতের যারা লোকজন আছে, বিএনপির লোকজন যারা আছে, ওদেরকে হয়তো কোনো এখানে আইনের রিমান্ড অথবা কোনো তাদের শাস্তি বা কোনো মারধর, পুলিশ দিয়া, সেনাবাহিনী পুলিশ দিয়া মারধর, এই ধরনের কোনো পরিকল্পনা করতেছে এসে। এটা আমার মনে হয় যে অনেকগুলো পানি দেখা যাচ্ছে, আরও নিচে বেসমেন্ট আছে কিনা সেটাও তো বলা যাচ্ছে না, কারণ পানির কারণে নিচে মানুষ যেতে পারতেছে না। আমরা তো তিনতলা নিচে আসলাম, এখন তিনতলা নিচে আসলাম, তিনতলা নিচে এসে দেখলাম যে চতুর্থ তলায় পানি। তা চতুর্থ তলার পরেও আবার কোনো নিচে বেসমেন্ট আছে কিনা, এটা হয়তো যারা ডুবুরি আছেন বা যারা ফায়ার সার্ভিসে আছেন, ওদেরকে এনে পরীক্ষা নিরীক্ষা করে দেখুক আরও বেসমেন্টের নিচে কোনো তলা আছে কিনা।
অবশ্যই এটা পানি ভরা আছে, যেহেতু অবশ্যই নিচে থাকতে পারে, যেহেতু এটা আপনি আয়নাঘর সবাই কেউ থাকতেছে না, আসলে তার থাকতেছে না, চুর থাকতেছে না, ঠিক আছে, লুটপাট করে নিতে যেমন, ঠিক আছে, ছিনতাইকারী করে, ঠিক আছে, সন্ত্রাস, চাঁদাবাজ, ও করেন ব্যাংক লুটপাট করে, ঠিক আছে, ব্যাংকগুলো সব কিছু দেশটা, ঠিক আছে, ধ্বংস করে দিয়ে গেছে। চোরে তার শেখ পাচ্ছে না, উনি আছে না, আওয়াকালি তো আপনি বাইরে পথ দেখা গেলে আমি তো নেত্রকোনা থেকে আসছি ভাই, ঠিক আছে, এখন বাইরে দেখার জন্য।
কি মনে হয়, ভয় লাগে কিনা?
দেখলে ভয় লাগে তো, একটু আপনার মনে করেন যেভাবে
ভাই, ভয় তো লাগবে, আপনার ভয় লাগে না?
যদি আমরা এদিকে থাকতো, মানুষকে নিয়ে ওইভাবে গুম করতো না, ওই কিন্তু আপনার এই বিল্ডিংটা করছিল, ঠিক আছে, মানুষের জিম্মি করে, ঠিক আছে, এরকম করছিল। ভয় আপনার
এটা আমাদের ভয় লাগে, এটা আমরা তদন্ত মানে পানিটা আমরা শেষ করতে চাই, তাহলে আসল ঘটনা জানবো। আর আমরা আপনার মিডিয়ার মধ্যে পিনাকি দাদারা বলবো, এই বিষয়টা কিছু বলেন, তাহলে আমরা আসল ঘটনা জানতে পারবো। আমরা এটা আমাদের পিনাকি দাদারা বললাম, এই বিষয়টা তদন্ত করে বিষয়টা বলেন, আপনারা
কথা বলেন। আসলে নিচে কি আছে, বুঝছেন?
হ্যাঁ, পানি
মেশিন দিয়া পানি উপরে নিষ্কাশন করে পানি সম্পূর্ণ সরে নিচে আরো কোনো তলা আছে কিনা এবং এখানে কি পরিকল্পনা করছিল, এটা যারা এখন আওয়ামী লীগের নেতা এবং লিডাররা আছেন এবং আওয়ামী লীগের যারা এখন আছেন, তাদেরকে ধরে রিমান্ডে নেওয়া হোক এবং তাদেরকে শাস্তি দিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক যে এটা নিচে কি আছে এবং এটা কেন পরিকল্পনা করছিল, কি পরিকল্পনা তারা করছিল, এখানে কি মানুষকে কি করা, এটা আমরা চাই। এবং একে শাস্তি দেওয়া হোক এবং কঠিন শাস্তি দেওয়া হোক। যেভাবে মানুষকে 16 বছর নির্যাতন নিপীড়ন করেছে এবং মানুষকে হত্যা করেছে, মানুষকে গুম করেছে, তার বিচারে জনগণ সকলে চায় এবং সব কিছু তার উদ্ঘাটন করতে চায়। এটাই আমাদের বলার।